আগামী নির্বাচনে আপনি বলছেন ইসলামী রাষ্ট্র কায়েমে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে, ইসলামী রাষ্ট্র। এখন ঘটনা হইতেছে হচ্ছে যে জামায়াতে ইসলামী ইসলামী রাষ্ট্রের কথা বলে, ইসলামী আদর্শের কথা বলে, কিন্তু আবার অনেকে এই প্রশ্ন করেন যে আপনারা যখন বিএনপির সাথে জোটবদ্ধ হন, শেখ হাসিনার সাথে একসাথে আন্দোলন করেন, তখন আপনারা আবার নারী নেতৃত্ব মেনে নেন। এইটা আপনাদের একটা দ্বৈত অবস্থান কিনা, মানে ক্ষমতায় যাওয়ার জন্য বা ক্ষমতার পাশাপাশি থাকার জন্য এইটা আপনাদের একটা ডাবল স্ট্যান্ডার্ড কিনা?
না, আমি খুব সুন্দর কথা বলেন। আমি আপনার মাধ্যমে এই কথাটা আবার দেশবাসী এবং দুনিয়াবাসীর কাছে পরিষ্কার করার সুযোগ পেলাম।
হুম
নারী নেতৃত্ব মেনে নেন, আক্ষরিক অর্থে এই কথাটা আমাদের ক্ষেত্রে প্রযোজ্য নয়।
হুম
কারণ নারী নেতৃত্ব মানে কি, জামাত ইসলামের আমির তো কোনো নারী না, আমাদের আমিরটা একজন পুরুষ।
হুম
বেগম জিয়ার সাথে আমরা জোট করেছিলাম, বেগম জিয়া তার দলের নেত্রী, এরশাদ সাহেব ছিলেন তার দলের নেতা, আর জোট তো ছিল
হুম না, জোটের নেত্রী, জোটের নেত্রী, জোটের নেত্রী, আপনার সাথে তর্ক করে পারবো না, কিন্তু উনি জোটের নেত্রী।
না। তার জোটের নেত্রী মানে চারটা দল একটা মতের সাথে আমরা মিলেছি,
চারটা দলের যে জোট, সেই জোটের তিনি প্রধান নেত্রী।
তার অর্থ তিনি জামাতের নেত্রী না, তিনি জোটের নেত্রী ছিলেন। তো জোট একটা তো হতে পারে, জোট একটা পলিটিক্যাল আইডিয়াতে একটা আধিপত্যবাদ বিরোধী আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে একটা জোট হয়েছিল, তার তার দলের নেতা নেত্রী তিনি আলাদা থাকবেন এবং তিনি ব্যক্তি বেগম জিয়া হিসেবে নয়, বিএনপির চিফ হিসেবে তিনি দলের প্রধান হয়েছেন।
ওকে,
উনি ওখানে যদি কোনো পুরুষ থাকতো তিনি ওই জোটের প্রধান হতেন। সেজন্য নারী নেতৃত্ব তো বিএনপি মেনে নিয়েছে, আমাদের নেতা তো পুরুষ।
হ্যাঁ, ওকে,
এই জন্য এই কনফিউশনটা অনেকে তৈরি করার চেষ্টা করে। আমরা তো বিএনপির পলিসিতে, বিএনপির সিদ্ধান্তে তো
মানে জোট, আপনারা যখন জোট করেছেন, খালেদা জিয়া আপনাদের নেতা ছিলেন না?
না, খালেদা জিয়ার কথা আমাদের দল চলেনি, জোটের কর্মসূচি, কম্বাইন্ড কর্মসূচিতে আমরা জোটের সিদ্ধান্ত মেনেছি
খালেদা জিয়া ঠিক করে দিয়েছেন না আপনারা কত আসন নির্বাচন করবেন, বিএনপি কত আসন নির্বাচন করবেন?
না, আমরা সবাই মিলে করেছি, কেউ একক সিদ্ধান্তে করেনি। আমরা যাদের সাথে জোট করেছি সবাই মিলে আমাদের সিট আর আন্ডারস্ট্যান্ডিং হয়েছে।
খালেদা যখন কোনো সিদ্ধান্ত নিয়ে মতদ্বৈততা হয়েছে, তখন খালেদা জিয়ার সিদ্ধান্তই প্রিভেল করে নাই।
চারটে দল বা আটটা দল বা 20টা দলেরও জোট ছিল, দলের মধ্যে মত বিনিময় হয়েছে, আলোচনা হয়েছে, দলের মধ্যে যখন অধিকাংশের মত, মেজরিটি যখন মত দিয়েছে সবাই সেটা মেনে নিয়েছে। একটা সিদ্ধান্ত নেওয়ার পলিসি তো থাকে, হয় অধিকাংশের ভিত্তিতে নাইলে সর্বসম্মত, তা নাহলে তো কোনো জোট অ্যালায়েন্স মানে না।
ওকে,
তার অর্থ এই না যে আমরা আরেকজনের লিডারশিপ মেনে নিয়েছি। জোট এক জিনিস আর দল আর এক জিনিস।
ফাইন।
আমাদের দলের নেতা কিন্তু পুরুষ।
জামাতে ইসলামীর আমিরে জামায়াত এবং সেক্রেটারি জেনারেল, তারা দুইজন বেগম খালেদা জিয়ার প্রধানমন্ত্রীত্বে মন্ত্রিসভায় সভাপতিত্বে বসেছেন না?
Thank you Khalid ভাই। সেটা সরকার, সেটা কোনো দল নয়, গভর্নমেন্ট। একটা গভর্নমেন্টের তারা মেজরিটি পেয়েছে, সরকারের প্রধান হয়ে গেছেন, এখানে তো আমাদের কিচ্ছু বলার নেই।
মানে রাষ্ট্র পরিচালনায় নারী ঠিক আছে,
আমরা তো সরকারের আনুগত্য করছি, ওই সরকারের অধীনে বসবাস করেছি, ওই সরকারের অধীনে আমাদের লোকেরা চাকরি করেছে, বেতন নিয়েছে। এটা গভর্নমেন্টের আনুগত্য এক জিনিস, আর দলের আনুগত্য কিন্তু খালিদ ভাই আর এক জিনিস।
মানে রাষ্ট্র পরিচালনায় যদি একজন নারী থাকেন, তিনি যদি থাকতে পারেন, তাহলে সেটা নিয়ে জামাতের কোনো ভিন্ন অবস্থান নাই।
না, ইসলামের রাষ্ট্রের প্রধান নারী হবেন না, এটা হচ্ছে ইসলামী শরয়ী বিধান।
ওকে,
কিন্তু উনি যে রাষ্ট্রের প্রধানমন্ত্রী, ওটা তো ইসলামী রাষ্ট্র ছিল না।
ওকে।
প্রধানমন্ত্রী হয়েছেন, রাষ্ট্র উনি চালাচ্ছেন, আমরা সেই দেশের নাগরিক হিসেবে মানে we are bound to obey the order, আমাদের মানতে হয়েছে।
হুম হুম
দলের প্রধান তো আমাদের পুরুষ, আর ইসলামে রাষ্ট্র শাসক যিনি নাম্বার ওয়ান ব্যক্তি হবেন, সেখানে মহিলার ব্যাপারে না বলা হয়েছে।
হুম হুম। সেক্ষেত্রে জামাতে ইসলামী এটা মেনে নিচ্ছে, কারণ হচ্ছে যেহেতু বাংলাদেশ ইসলামিক রাষ্ট্র না, তাই তো?
<laughs> জি জি জি।
তো বাংলাদেশ ইসলামিক রাষ্ট্র না হলে জামাত ইসলামিক একটি দল বা ইসলামিক একটি রাষ্ট্র কায়েম করতে চায়, সেটাকে একটু মানে কি বলবো একটা দ্বৈত অবস্থান হচ্ছে কিনা?
না, আমরা ইসলামের যে বিউটি, ইসলামের যে ওয়েলফেয়ারের যে কনসেপশন আছে, প্রিয় নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ইসলাম দুঃখী, বঞ্চিত, অনাহারী এবং মানে নির্যাতিত, নিপীড়িত, অধিকার হারা মানুষের মুক্তির জন্য অর্থনীতিতে যে আদর্শ দিয়েছিলেন, বিচার ব্যবস্থা যে আদর্শ রেখে গিয়েছিলেন, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে মানুষের আয় উপার্জন, জীবন জীবিকা, সুবিচার, সেই কল্যাণ, সেই সুবিচার, সেই বিউটি অফ ইসলামের মধ্য দিয়ে আমরা এই রাষ্ট্রটা গড়তে চাই, যেখানে হিন্দু, মুসলিম, নারী, দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে আল্লাহ রসুলের যুগে যেমন সেই শাসন থেকে, সেই গুড গভর্নেন্স, সেই ট্রান্সপারেন্সি থেকে সকলেই কল্যাণ পেয়েছে।
হুম হুম হুম
আমরা মনে করি সেই সুশাসনের মধ্যে এমন শিক্ষা আছে, এমন কল্যাণ আছে, তা দিয়ে যদি একটা রাষ্ট্র গঠিত হয়, তার সুফল অমুসলিমও পাবে, নারীরাও পাবে, মুসলিমরাও পাবে, সকলেই কল্যাণ পাবে। সূর্যের আলো যেমন সকলকে আলো দেয়, বাতাস যেমন সকলকে বাতাস দিয়ে বাঁচিয়ে রাখে, আল্লাহ তাআলার প্রদত্ত বিধানের ভিত্তিতে যে সুফল, যে কল্যাণ দেশের সব নাগরিক সমানভাবে ভোগ করবে।
হুম।
আল্লাহ তাআলা কোরআনেই বলেছেন ওয়া আনজালনাল হাদিদ ফিহি বাসুন শাদীদ, আবার বলেছেন লিয়াকুমান নাসু বিল কিসত। আল্লাহ বাইয়িনা, কিতাব, মিজান, রসুল দিয়ে সুবিচার কায়েমের জন্য বলেছেন।
ওকে।
আমাদের ছেলেরা যে স্লোগান দিয়েছিল we want justice, আল্লাহ সূরা হাদিদের মধ্যে সে জাস্টিসের কথা বলেছেন, লিয়াকুমান নাসু বিল কিসত।
হুম হুম
আমি যে সুবিচার দিয়েছি আসমান থেকে নাজিল হওয়া কিতাবের ভিত্তিতে, সেই সুবিচারের মধ্য দিয়ে তোমরা সমাজ এবং রাষ্ট্র ব্যবস্থা কায়েম করো।
হুম হুম। প্রথম
জামাত ইসলামী সেই সমাজ কায়েম করতে চায়। আশা করি এতে সব ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের কল্যাণ হবে।
আপনি আপনি মনে করেন কিনা যে 1971 সালের যে 10ই এপ্রিল যে মুজিবনগর ঘোষণার কথা আপনি বলছিলেন, যেখানে আসলে বৈদ্যনাথতলা থেকে বা মুজিবনগর থেকে যে ঘোষণা এসেছিল, স্বাধীনতার ঘোষণা 1971 সালে, যেখানে সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচারের কথা বলা হয়েছিল, যে সাম্য ন্যায় মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচারের একটাই মানে আমার কাছে, যে ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে সবার অধিকার এই রাষ্ট্রের সমান থাকবে।
খালিদ ভাই। জি জি জি, রাইট,
কিন্তু আপনি যে রাষ্ট্রের কথা বলছেন সেই রাষ্ট্রের ক্ষেত্রে কি সবার অধিকার সমান থাকা সম্ভব?
ইনশাআল্লাহ।
সমানের সমান আর সুবিচার, মানে আপনার একটা উদাহরণ দিতে হয়, এখানে অনেকে বুঝে, আপনি বুঝবেন।
না, আমরা তো সাম্যের কথা শুনলাম।
হ্যাঁ, সাম্য না, হ্যাঁ সাম্য মানে
সাম্য সবার ক্ষেত্রে কি সমান হবে? সাম্য মানে সমতা, আমি যা বুঝি আর কি, যতটুকু বাংলা বুঝি।
না, সাম্যের অর্থ তো আপনি বুঝবেন, আপনি সাংবাদিক, আপনি একজন ম্যাজিস্ট্রেসি জুডিশিয়ারি লোক।
জি জি।
সাম্য হচ্ছে যার যেটা প্রয়োজন সেই অধিকারের ততটুকু পাওয়ার অধিকার, সেটাই হচ্ছে সমান।
এই প্রয়োজন কে ঠিক করে দিবে? এই প্রয়োজন কে ঠিক করে দিবে স্যার?
আমি যার যেটুক প্রাপ্য তাকে সেটুক বুঝে দেওয়া, that is called justice, that is called equality.
এই প্রাপ্যটা কে ঠিক করে দিবে? আমার ঘরে যে, মানে কে ঠিক করে দিবে এটা, এই প্রাপ্য? আমার মানে আমার ঘরে যে কাজ করে, আমি তার প্রাপ্য ঠিক করে দিব না সে ঠিক করবে?
এটা রাষ্ট্রই ঠিক করবে, এটা রাষ্ট্রের দায়িত্ব।
মানে কিভাবে এটা ঠিক হবে কেমনে?
না, রাষ্ট্রের সাম্যের ক্ষেত্রে রাষ্ট্রকে ঠিক করতে হবে যে একজন শ্রমিকের কত কি প্রয়োজন, একটা মালিকের কি প্রয়োজন, একজন মজুরের কি প্রয়োজন, একটা ছাত্রের কি প্রয়োজন, একটা কৃষকের কি প্রয়োজন।
হুম
রাষ্ট্রে ইসলামের যে কল্যাণ রাষ্ট্রের ধারণা দেওয়া হয়েছে, বলা হয়েছে যে প্রত্যেকটি নাগরিকের ভরণ পোষণ, শিক্ষা, চিকিৎসা, বাসস্থানের নিশ্চয়তা রাষ্ট্রকে করতে হবে।
হুম
যদি তা দিতে না পারো, তাকে কাজ দিতে না পারো, তাহলে তাকে বেকার ভাতা দিতে হবে। কোনো মানুষ যেন বেকার না থাকে।
হুম।
ইসলামিক কল্যাণ রাষ্ট্রের ধারণা এরকম যে তিনি যখন লেখাপড়া করবেন, টেকনিক্যাল এডুকেশন হোক, যে এডুকেশন হোক, বেরিয়ে আসলে তাকে হয় কাজ দাও, নাকে তাকে খাবার, সব জি সবার জন্য, জি, এটাই হচ্ছে সাম্য।
এটা সবার জন্য ঠিক। এটা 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 পুরুষ নারী, মুসলমান অমুসলিম সবার জন্য একই রকম। হুম
এখন আমি এক পোয়া চাউলের খানা খাইতে পারি, আর একজন তা পারে না, আধা পোয়া পারে, তার অর্থ এই না যে তাকেও এক পোয়া দিতে হবে, তাহলে তো তার শরীর খারাপ হয়ে যাবে।
হুম হুম
যে যা দরকার তাকে ততটুকু দেওয়াটাকে বলা হয়েছে ইকুইটি বা সাম্য।
হুম।
তার অর্থ এই না যে সব সমান করে দাও।
ওকে ওকে, যার যতটুকু দরকার। আমরা কি একটু জানতে পারি যে ধরেন আমরা যখন একটা ইসলামী রাষ্ট্রের কথা বলি, আমি ইসলামী আদর্শের কথা যেসব রাজনৈতিক দলগুলির কথা বলে তাদের প্রসঙ্গে একটু পরে আসতেছি।
তাই জি
মানে আমরা নানা ধরনের ইসলামিক রাষ্ট্র এখন দেখতে পাই যাদের নামের সাথে ইসলামিক আসে, যেমন ধরেন সৌদি আরব একরকম, তার্কি একরকম, মালয়েশিয়া একরকম, ইরান একরকম, আরও আফ্রিকার বিভিন্ন দেশে আরও নানা রকম মডেল আছে, মৌরিতানিয়াতে একরকম, ওমানে আরেক রকম। তো আমরা আসলে কোনটা আমাদের জন্য নিব বা ফলো করব? ইন্দোনেশিয়া, মালয়েশিয়াও আবার আরেক রকম আছে, মানে।
আমরা খুবই সিনসিয়ারলি আমি বলবো যে বাংলাদেশে ইসলামিক কল্যাণ রাষ্ট্রের যে ধারণা আমরা কোরআন এবং হাদিস থেকে পাই, শতভাগ সেই স্ট্যান্ডার্ডে কোনো রাষ্ট্র এখন নেই।
ওকে।
কিছু আছে, হয়তো 12 আনা আছে, 8 আনা আছে, 50%, 60%, 70। তো আমরা চাচ্ছি যে একটা রাষ্ট্রের শতভাগ ক্ষেত্রে যদি কল্যাণের এই ধারণাটা সুপ্রতিষ্ঠিত হয়, তাহলে মানুষের মধ্যে কল্যাণটাও পূর্ণ হবে।
ওকে।
এই জন্য কোনো রাষ্ট্র প্র্যাকটিক্যালি এখন আমাদের মডেল নয়।
ওকে।
আমাদের মডেল হচ্ছে ইসলামের সেই ব্যবস্থাটাই মডেল। সেই মডেলের জন্য আমরা অপেক্ষা করছি, চেষ্টা করব আমরা। মানবীয় সমাজের ভুল ত্রুটি, লিমিটেশন, ক্যাপাসিটি কম বেশি থাকতেই পারে। আমরা ট্রাই করি, চেষ্টা করি, এই দেশ আমাদের প্রিয় জন্মভূমি, এখানে আমরা জন্মেছি, আমাদের সন্তানদেরকে আমরা রেখে যাব যেন একটা ক্ষুধা দারিদ্র্যমুক্ত, ইনসাফ এবং বৈষম্যমুক্ত, সুবিচারপূর্ণ, সমৃদ্ধ, নিরাপদ বাংলাদেশ রেখে যেতে পারি।
হুম।
সেটা ইসলামের কল্যাণজনক আদর্শের মধ্যে কিন্তু আছে। আমরা একদিনে পারবো না, আমার সন্তানরা পারবে, নেক্সট জেনারেশন পারবে।
কিন্তু কোনো মডেলের কথা যদি আমরা না ভাবি, তাহলে যেটা হয় যে আমরা আসলে বাংলাদেশে ইসলামিক আদর্শের কথা বলে এমন অনেকগুলি রাজনৈতিক দল আছে, এছাড়াও রাজনীতির বাইরেও অনেক আলেম ওলামা বুজুর্গ ব্যক্তিগণ আছেন যারা তাদের মতো করে ইসলামে কোনটা ইসলামিক কল্যাণ রাষ্ট্র তার একটা মডেল বা একটা সামনে দেন, এবং তারা আবার অনেক সময় পরস্পর বিরোধীও একটা অবস্থান নেন, সাংঘাতিকভাবে কাফির বলেন, অমুসলিমদের থেকে খারাপ বলেন, মানে অনেক কিছু বলেন।
জি
এইটার মধ্যে থেকে কিভাবে মানে একটা সমন্বয় সাধন করা সম্ভব? বিশেষ করে জামাতে ইসলামীকে আমরা জাস্ট আমাকে একটা সেকেন্ড একটু বলতে দেন, আমরা দেখেছি যে হেফাজতে ইসলামীর ওই ঘটনার পরে আমরা এটা দেখেছি যে হেফাজতে ইসলামীর উপর সেই রকম নিপীড়ন নির্যাতন চালানোর পরেও যে হেফাজতে ইসলামী, ওই সময়কার হেফাজতে ইসলামী শেখ হাসিনার কথা শুনে তাকে কওমি জননী উপহার দিয়ে তার থেকে জমি নিয়ে, এটা একটা বড় কারণ ছিল হেফাজতে ইসলামীর সেই সময় নেতৃবৃন্দ জামাতে ইসলামীকে অপছন্দ করতেন, সেই কার্ডটা সে সময় খেলা হয়েছে।
না, আপনি ঠিকই বলেছেন। জি জি জি
তো এই কার্ড খেলার মধ্যে থাকলে তো আমরা আসলে ইসলামিক রাষ্ট্রের মধ্যে থেকে কেমনে যেতে পারবো, মানে বা ইসলামিক কল্যাণ রাষ্ট্র কেমনে হবে?
জি জি না না, আপনি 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 ঠিকই বলেছেন। এটা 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 একটা দুঃখজনক। আমি বলবো যে ইসলামিক কল্যাণ রাষ্ট্রের পথে আমাদের যাদের অভিযাত্রা, এ পথে এগিয়ে যাওয়ার পথে এটা একটা নিশ্চয়ই অন্তরায়। তবে ওই যে কিছু মতপার্থক্যের কথা আপনি বলেছেন, শরীয়তের বা ইসলামী বিধানের বা কোরআন সুন্নাহর মৌলিক যে ব্যাপারগুলো, সেখানে কিন্তু এত বেশি মতপার্থক্য নেই। ফিকহি কিছু ব্যাপারে, গবেষণাগত কিছু বিষয়ে যেগুলোর উপর অ্যানালাইসিস চলে, গবেষণার ভিত্তিতে ভিন্ন ভিন্ন কিছু মত হতে পারে, যেটা ইসলামের ফরজিয়ত সরাসরি আল্লাহ তাআলার কোরআন এবং সুন্নাহ দ্বারা, রসুলের সুন্নাহ দ্বারা প্রমাণিত, এর সরাসরি উল্টে চলে যায়, এইসব ব্যাপারে কিন্তু বেশি মতপার্থক্য সমাজে নেই। কিছু গবেষণাগত দিক থেকে, ইজতিহাদি দিক থেকে, ফিকহি ব্যাপারে কিছু কিছু ইখতিলাফ বা মতপার্থক্য আছে, এটা কমিয়ে আনবার জন্য চেষ্টা করা হচ্ছে। খোলাফায়ে রাশিদিনের পর সব যুগেই কম বেশি কিছু কিছু মতপার্থক্য কিন্তু ছিল।
রাইট।
একেবারে সবটাই যে একেবারে এক হয়ে যাবে না, যাবে এমনটা নাও হতে পারে। তবে উম্মার চেষ্টা করা উচিত যতটা মতপার্থক্য কমিয়ে এনে দুনিয়ার এই সংক্ষিপ্ত জীবনে আমরা আল্লাহ তাআলার বিধানটার আনুগত্য করতে পারি, that will be better. এই চেষ্টাই আমরা করে যাচ্ছি খালিদ ভাই।
অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, আমাদের দর্শকরা একটি প্রশ্ন করছেন, যে কারণে হচ্ছে যে এই প্রশ্নগুলির মধ্যে থেকে উত্থাপিত প্রশ্ন, যে অনেকে বলছেন যে অনেকে মনে করেন যে নারীদেরকে কর্মক্ষেত্রে বা শিক্ষাক্ষেত্রে সীমিত করার একটা বাণী আমরা শুনতে পাই, বিশেষ করে ওয়াজে আলেম ওলামারা এটি বলে থাকেন, করে থাকেন, দল হিসাবেও অনেক সময় আমরা এই ঘোষণা দেখি। এইটার ব্যাপারে আসলে জামাতে ইসলামের অবস্থানটা কি এক? আর দুই হচ্ছে যে নারী নেতৃত্বের ব্যাপারে, রাষ্ট্রের পরিচালনার নেতৃত্বের ব্যাপারে আপত্তি থাকলেও এই ক্ষেত্রে আপনাদের আপত্তি বা উৎসাহ আছে কিনা? দুই হচ্ছে আরেকজন দর্শক আপনাকে প্রশ্ন করেছেন যে আপনি 2018 সালের নির্বাচনে ধানের শীষ নিয়ে নির্বাচন করেছিলেন কিনা, এবং যদি ধানের শীষ নিয়ে নির্বাচন করে থাকেন প্র্যাকটিক্যালি তখন আপনি তাহলে বেগম জিয়ার বা অনুসারী হিসাবে নিজেকে দেখতে হয়েছিল কিনা? দুটি ব্যাপারেই যদি এটা আলোচনা করেন।
ধন্যবাদ আপনাকে।
জি।
ধন্যবাদ আপনাকে। শেষ প্রশ্নটার উত্তরটা আমি আগে দিই।
হুম
আমরা ওই সময় জামাত ইসলামের নিবন্ধন ছিল না 2018-তে, তখন জোটবদ্ধভাবেই, তখন আমাদের 20 দলীয় জোট ছিল, সেই জোটেরই সিদ্ধান্ত হয়েছিল যে আমরা জোটের প্রার্থীরা, ধানের শীষটা জোটের প্রার্থীরা জোটের প্রতীক হিসেবেই তারা নির্বাচন করতে পারবে।
হুম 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 ওকে।
তো তখন সেই সিদ্ধান্তের ভিত্তিতেই জামাত নীতি নির্ধারণী ফোরামে আমাদের সিদ্ধান্ত হয়েছিল আমরা সেই নির্বাচনটা জোটের প্রার্থী হিসেবেই একটা প্রতীক আমরা নিয়ে ইলেকশন করেছি। তখন আমাদের নিবন্ধন ছিল না। আরেকটা কথা যেটা বলেছেন যে নারী নেতৃত্বের ব্যাপারে ওয়াজ মাহফিলে বা বিভিন্ন জায়গায় এমন এমন বেশি এক্সাজারেশন করা হয়, এমন ভাবে বলা হয় যে জি
অধ্যাপক পরোয়ার, আপনি অনুমতি দিলে আমরা অনুষ্ঠানটা একটু 10 মিনিট এক্সটেন্ড করতাম, কারণ আমাদের অনুষ্ঠানের সময় প্রায় শেষ হয়ে গেছে। আর 10টা মিনিট যদি আপনি আমাদের সঙ্গে থাকতেন, বা 5 মিনিট।
না, অসুবিধা নেই, অসুবিধা নেই, তা হতে পারে যতটুকু প্রয়োজন মিনিমাম।
জি জি, কেন 10 মিনিটস, because কিছু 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 কথা শেষ হওয়া দরকার। We can জি।
তো ধন্যবাদ। আমি ওই নারীর নেতৃত্বের ব্যাপারে একটা মিস প্রোপাগান্ডা সমাজে আছে, আমাদের মধ্যেও কিছু কিছু লোকদের হয়তো ইলমের অভাবে নারীদের অধিকার সম্পর্কে ইসলাম কতটা তাদেরকে সম্মান মর্যাদায় অভিষিক্ত করেছে, এই জ্ঞানের অভাবে অনেক সময় না জেনে গতানুগতিক কিছু চিন্তায় নারীদের ব্যাপারে এমন কথা বলেন যে মনে হয় যে আরে আল্লাহ, ইসলাম বা ইসলামের বিধান আসলে তো নারীরা ঘরে বসে থাকবে, বেরোতে পারবে না, এদের লেখাপড়া হবে না, এরা আর সমাজে চাকরি বাকরি সমাজ পরিচালনার কোথাও তাদের কোনো পার্টিসিপেশন থাকবে না।
হুম
এই ভুল ধারণাটা তৈরি হচ্ছে, এটা সঠিক নয়। নারীর ব্যাপারে ইসলাম নারীকে যে মা, নারীকে স্ত্রী, নারীকে বোন এবং সমস্ত মর্যাদার ক্ষেত্রে স্ত্রীর ক্ষেত্রে যে মর্যাদার কথা বলেছে, দুনিয়ার কোনো আদর্শ এত সম্মান এত মর্যাদা কোনো নারীদেরকে দেননি। পেশাগত জীবনে, কর্মজীবনে, রাজনীতিতে, প্রফেশনাল লাইফে ইসলাম সব জায়গায় নারীকে অধিকার দিয়েছে।
হুম
তবে নারী আর পুরুষের চলাফেরার ব্যাপারে মোরালিটির কনটেক্সটে, নৈতিকতার কনটেক্সটে চলাফেরার কিছু ফরজ বিধান আল্লাহ তাআলা জারি করেছেন।
হুম
সেই সীমার মধ্যে থেকে নারী ডাক্তার হতে পারবে, ইঞ্জিনিয়ার হতে পারবে, নারী রাজনীতি করতে পারে, নারী পার্লামেন্টে যেতে পারবে, নারী সচিবালয়ের সচিব হয়ে দায়িত্ব পালন করতে পারবে। ফলে আমরা জামাত ইসলামীতে, আপনি শুনে অবাক হবেন, নির্বাচন কমিশনের বিধি অনুযায়ী মোস্ট প্রবাবলি 33% না 30% নারীদের পার্টিসিপেশন থাকতে হয় পার্টিতে।
হুম হুম
আমরা হিসাব করে দেখলাম যে এম্পাওয়ারমেন্ট অফ উইমেন্স প্রশ্নে এখন পশ্চিমা বিশ্ব খুব কনসার্ন ফিল করে জামাত ইসলামের সাথে যখন কথা বলে।
হুম
আমরা প্রমাণ দিয়েছি, আমরা চেক করে দেখেছি যে আমাদের সংগঠনের কেন্দ্র জেলা, থানা, প্রত্যেকটি টায়ারে নারীদের পার্টিসিপেশনের রেশিও 40% আপ।
হুম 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 ওকে,
এবং আমাদের নারীরা পার্লামেন্টে ছিল, আপনি জানেন 91-এ, 2001-এ ছিল। এবার ব্রিটিশ হাই কমিশনার বাংলাদেশ সফর করেছেন, নারীদের সঙ্গে কথা বলতে চেয়েছেন, আমার নারী নেত্রীটা সেখানে সাক্ষাৎ করেছেন। ব্রিটিশ এমপি এসেছেন, তাদের সাথে আমাদের নারী ডেলিগেশন দেখা করেছেন।
রাইট।
তার্কিতে একটা ইন্টারন্যাশনাল উইমেন্স কনফারেন্সে আমাদের নারীরা জয়েন করেছেন। ফলে ইউনিভার্সিটি প্রফেসর, ইঞ্জিনিয়ার, ডাক্তার, এভরিহোয়ার নারীরা সীমার মধ্যে থেকে তারা সব জায়গায় রিপ্রেজেন্ট করতে পারবে।
না, কিন্তু এই ক্ষেত্রে আমার এটা আমি আমার মনে হয়
এখানে আমরা ইসলামে কোনো বাধা নেই, কিন্তু সীমা লঙ্ঘন করে অনৈতিকতা, চরিত্রহীনতা এবং ইসলামের ফরজ বিধান লঙ্ঘন করে নারীকে অনৈতিকতার সর্বনাশা সয়লাবে ভাসিয়ে দেওয়া যাবে না।
আমি ছোট করে ওর না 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 না, আমার কাছে মনে হয় সীমা লঙ্ঘন নারীর কাছে যেমন পুরুষের কাছেও তেমন। মানে ইসলাম তো বলে নাই যে সীমা লঙ্ঘন করে তুমি ঘুষ খাও, সীমা লঙ্ঘন করে খালি দুর্নীতি করো, সীমা লঙ্ঘন করে লুটতরাজ করো, এটা তো কোনো পুরুষেও কোনোদিন বলে নাই।
তেমন রাইট রাইট, ইয়েস ইয়েস, পুরুষের জন্য তেমন, হ্যাঁ জি।